আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবারও প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rowshonara Rowshonara family blog থেকে। আপনাদের মাঝে এই যে আমার ভাগ্নি, আমার মেয়ে আর আমার ছেলে আছে। এই যে ছেলে এই যে এখানে বসে বসে খেলা করছে, দেখেন।
খাবার বিক্রি করছে।
হ্যাঁ, খাবার বিক্রি করছে, কি যেন বলে, কি না কি বলে।
ওই কামান কামান
তো যাই হোক, হ্যাঁ,
আমাদের
আজকের ভিডিওটা তাদের জন্য যাদের সারা গায়ে চুলকনি আছে, তাদের জন্য মলম লাগাতে চলে আসলাম আমি, বুঝেছেন?
করো।
তাদের মলম লাগানোর জন্য চলে এসেছি। চুলকনির মানে ওষুধ একমাত্র হচ্ছে মলম, মলমে সারে, মলমে সারে। আবার হচ্ছে হসপিটাল থেকে একটা মানে কি যেন
দেয়।
হ্যাঁ তরল একটা কি ওষুধ দেয় না, সাদা সাদা কি যেন, হুম, সে লিকুইড,
ওইটাও অনেক বেশি অনেক বেশি কাজ করে।
আবার
লিকুইড ওইটা বেশি কাজ করে। যাই হোক, দুইটাই নিয়ে এসেছি, কম বেশি দুইটাই থাকবে। তো আমার হাজব্যান্ড, আপনাদের মাথা ব্যথা, আমি আমার হাজব্যান্ড ভিডিওতে আসে, ভিডিও করি আমি, তো এগুলো নিয়ে যারা বলেছেন তাদের গায়ে লাগবে, আর যারা বলেননি তাদের কোনো সমস্যা নেই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মানে কি আর বলবো, প্রিয় যারা তারা কখনো এসব ইয়ে করবে না। হ্যাঁ, তো খারাপ মানে কিছু লোক আছে যারা এরকম মানে চুলকনি, যাদের সারা গায়ে চুলকনি,
আবার
মানে মানুষের ভালো দেখতে পারে না।
হ্যাঁ, মানুষের ভালো দেখতে পারে না, ভালো কিছু করছে কিছু না।
আবার আবার
তাছাড়া খারাপ তো কোনো কিছু করি না আমি, আমি ভিডিওর সামনে আসি না, ভিডিওর পিছনে থেকে। তো এভাবে হচ্ছে অনেকেই করে, অনেকে বুরখা পরে হিজাব পরে ইয়ে করে মানে এরকম করে ভিডিও বানায়। তো আমার হাজব্যান্ডকে আমি হচ্ছে মানে ও কখনোই হচ্ছে, আপনারা ভালোই জানেন যে আমার মানে আমি বলেছি আগের একটা ভিডিওতে যে আমার হাজব্যান্ড কখনোই হচ্ছে সাপোর্ট করেনি যে ভিডিও করি বা ইউটিউব চ্যানেল খোলাতে। আমি তাকে মানে কতদিন ধরে, মানে দু বছর ধরে, হাবিবা ভালোই জানে, দু বছর ধরে ঘুরেছি তার পেছনে পেছনে যে আমার চ্যানেল একটা খুলে দিতেই হবে, একটা ইউটিউব চ্যানেল খুলে দিতে হবে, খুলে দাও খুলে দাও।
আবার
তারপরে ঘুরে ঘুরে দুই বছর পরে আমার চ্যানেলটা খুলে দিয়েছে। তাও আর সামনে আসে না, আমি লুকোচুরি করে একটু ভিডিওতে মানে নিয়ে আসি বা ইয়ে করি। তারপর থেকে ও কিছু বলে না আমাকে আর, কারণ হচ্ছে আমি তো খারাপ কোনো কিছু করছি না। তো কিছু কিছু মানুষ বলে যে হাজব্যান্ড বউকে দিয়ে হচ্ছে ইয়ে করে, হ্যাঁ ভিডিও বানায় বা ইয়ে করে। তো আপনারও তো বউ আছে, আপনিও হচ্ছে শুরু করে দেন না, হিংসে হয় মনে হয়, তাই না? হিংসে হয় বলেই তো হচ্ছে আপনারা হচ্ছে এরকম ইয়ে করেন।
নেবেন নাকি?
তো ইউটিউব চ্যানেল খুলতে হচ্ছে যোগ্যতা লাগে,
নেবেন? নেন,
সে যোগ্যতাটা আপনার নেই, তো কি করবেন, কথা বলবেন না।
করো।
যোগ্যতা সে মানে ইউটিউব চ্যানেলে মানে চ্যানেল হচ্ছে খোলার যদি আপনারা হচ্ছে মানে কোনো মানে যোগ্যতা রাখতেন তাহলে অবশ্যই এগুলো হচ্ছে কথা বলতেন না বা ই করতেন না।
বসা যায় না।
আর দয়া করে মানে আমার ভিডিওটা দয়া করে দেখবেন না, কারণ ভালো লাগবে না, দেখবো না। তো এরকম করে চুলকুনি করে বাজে কমেন্ট হচ্ছে করবেন না, কখনোই করবেন না, এটাই বলছি। যে আমাকে বলেছে সেই হচ্ছে একমাত্র হচ্ছে জানবে যে আমাকেই বলছে, হ্যাঁ আপনাকেই বলছি। কখনোই হচ্ছে দেখবেন না আমার ভিডিও, আমার ভিডিওটা সবসময় মানে ই করবেন। আর হচ্ছে আর একটা কথা, যে আমি হচ্ছে ভিডিওর সামনে আসলাম কেন, পিছু থেকে মানে ভিডিও করতে করতে সামনে আসলাম, তো সামনে এসেছি তো আপনার কি, আপনার কোনো সমস্যা? তো আমার যেগুলো প্রিয় ভাই বোনেরা আছে তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের ইয়ে নেই, তারা হচ্ছে সব সময় ভালো কমেন্ট করেন, ভালো ইয়ে করেন। তো সবাই আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। মানুষ বলে না যে দুষ্ট গরু থেকে হচ্ছে শূন্য গোয়াল অনেক ভালো, ওরকম দুষ্ট গরুর দরকার নেই আমার, আমার শূন্য গোয়াল থাকাই ভালো। তো ভিডিও হয় না, ও ভিডিও ভিউ হয় না, সরি ভিডিওতে ভিউ হয় না, আমার ভিডিওতে ভিউ হয় না। আরে আমার ভিডিওতে ভিউ হয় না তো আপনার কি হয় কি হয় না, কয়টা হয় না হয় সেটা আমি বুঝবো। আমার ভিডিওতে ভিউ কি আপনি দেখে দেখে বেশি ভিউ করে দেন নাকি? না আপনার ভিউতে আপনার দেখার কারণে আমি ভাইরাল নাকি বলেন?
যতটুকু মানে আমাদের ভিডিওতে ভিউ হয় সেই ভিউটাই করে দেখুক সে আগে।
হুম, একটা খোলেন না চ্যানেল, খুলে ভিডিও করেন, করে দেখান, দেখিয়ে দেন, আমি দেখব।
হুম, যে আমার চ্যানেল কতটা ভিউ হয়।
হুম, তো এগুলো আসলে সবসময় ভালো মন মানসিকতা, ভালো ইয়ে নিয়ে চলবেন, মানুষকে ভালোবাসতে শিখুন, তাহলে দেখবেন আসলে মানে কীরকমই। হ্যাঁ, মানুষকে অবশ্যই ভালোবাসতে শিখুন, তাহলে নিজের কাছেও আসলে ভালো লাগবে। মন মানসিকতা একটু ভালো করেন। এরকম বিশ্রী মন নিয়ে মানে সমাজে বাস করা মানে খুবই, হ্যাঁ কি আর বলবো, কোনো কিছু হচ্ছে মানে বলার ভাষা আর আমার ওভাবে হয় না, খারাপ ভাষা আমি কথা বলতে পারি না, যে খারাপ করে কোনো কিছু বলবো আসলে যে ইয়ের মতো
তন্নি।
তনি। হুম,
তন্নি মিষ্টি মাম।
হুম, তন্নি আবার হচ্ছে মিষ্টি ইমাম আছে, যেরকম করে ঝাঁটা পিটা করে, জুতা পিটা করে, হ্যাঁ ঝাঁটা পিটা, জুতা জুতা পিটা, বাঁশ, এসব এসব দিলে ঠিক হতো, কিন্তু আমি পারি না ভাই, আমি পারি না। তো আমি ভালো করে মিষ্টি মিষ্টি করে দিলাম একটু, তো হচ্ছে আমি ওভাবে মানে ইয়ে করতে পারি না খারাপ কোনো কিছু। তো ইয়ে তো ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না।
না না না।
আবার আর আমার হাজব্যান্ড ও অনেক ভালো মানুষ, আমার কাছে সে কি আর বলবো, একমাত্র আল্লাহর পরে যদি আমি হচ্ছে কাউকে হচ্ছে ভালোবাসি সে হলো আমার হাজব্যান্ড। তাকে আমি এত ভালোবাসি, আর সেও আমাকে অনেক ভালোবাসে। ভিডিও মানে করি, অনেক হাজব্যান্ডরা আছে ভিডিওর সামনে এসে কথা বলা, ইয়ে করা, মানে সাপোর্ট করা, ইয়ে করা, হ্যাঁ ও তো কথা বলে না, কোনোদিন কথা বলে না, তো বলবে অবশ্যই। আপনারা সবাই দেখবেন যে সামনে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি কমেন্ট করেন ভালো ভালো, ব্যাড কমেন্ট থেকে বিরত থাকেন, তাহলে দেখবেন সেও আসবে ভিডিওর সামনে, সেও কথা বলবে।
জামা আছে, জামা জামা আছে, জামা
আমরা দুজনে, দুজনে কেন, আমার ভাগ্নে আছে, আমার দুই মেয়ে, আমার ছেলে, সবাই মিলে তো কথা বলা হবে।
জামা কোন জামা দেবে?
এই যে আমার ছেলে বলছে মা আমি ভাইরাল হতে চাই, বলো তো বাবা,
ভাইরাল হতে চাই,
বলো।
ভাইরাল হতে চাই।
হ্যাঁ আমার ছেলে বলছিল মা আমি ভাইরাল হতে চাই, আমি ভাইরাল হব। আমার ছেলে এরকম করে কথা বলে, বুঝলেন তো। যাই হোক, তো আমি ভিডিওটা করি জাস্ট ফোন, একটা ফোনই আমার, ফোনে ভিডিও করি। তো ভিডিও ফোনে করা হয়, তো একটা মানে স্ট্যান্ড নেই, একটা হচ্ছে ইয়ে নেই, কি বলে ওগুলো, Ring light.
ring light.
Video বানাতে আরও অনেকে অনেক কিছুই হচ্ছে ব্যবহার করে, কিন্তু আমি কিছুই করি না এখনও, কিছুই নেই, জাস্ট একটা ফোন দিয়ে আমি ভিডিও বানাই, আমি প্রতিদিন যা করি।
তাও যা, তাও আমরা অনেক দূরে আগাতে পেরেছি।
হুম, তো যা করি প্রতিদিন আমার লাইফ স্টাইল তো জানেনই সব কিছুই, রান্না বান্না থেকে শুরু করে আমার কাজকর্ম সব কিছুই। আর ওভাবে আমার ভাগ্নি, আমার মেয়ে যদি বাসায় থাকে একটু ভিডিও বানাই, আর ওরা যদি না থাকে তাহলে আমার হচ্ছে ভিডিও করতে খুব কষ্ট হয়ে যায়, খুবই সমস্যা হয়ে যায় ভিডিও করতে, খুব সমস্যা হয়ে যায় বলে হচ্ছে তখন আমি হচ্ছে একা একা ভিডিও দিতে পারি না, দেখা যাচ্ছে অল্প কিছু করলাম, করে হচ্ছে ইয়ে করলাম।
তো কি বলবো, আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমার ওয়াচ টাইম অল্পের জন্য বেঁধে আছে, আমার চ্যানেলটা হচ্ছে ই হচ্ছে না, হ্যাঁ।
গ্রো হচ্ছে।
তো অনেকে আছে না মানে ঢুকে ভিডিওতে হয়তো বা ঢুকে ইয়ে করে, আমার যেইটুকুই মানে যে কয়টাই ভিউ হোক না কেন একটু বেশি বেশি করে মানে একটু দেখলে টাইম ধরে, তাহলে ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যাবে।
না ফোন লাগে। হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আর ওভাবে আমি এমন করে ভিডিও বানাই যে আমার গ্রামের মানুষ, আমার পাড়ার মানুষ,
তুমি হ্যালো,
পাড়ার মানুষ গ্রামের মানুষ যাই হোক হচ্ছে ই করে না, মানে আমি ভিডিও সামনে নিতে পারি না বা ই করি না।
তাদের মিষ্টি এনেছে, দেখে আসো।
আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে,
নেন মাথায় মিষ্টি।
ঠিক হয়ে গেলে তখন আর সমস্যা হবে না,
না না না, হ্যালো,
তখন হচ্ছে সবাইকে নিয়ে ভিডিও বানানো যাবে। আমার শাশুড়ি শাশুড়ি আছে, আমার যারা আছে, ইয়ে আছে, সব কিছু। তো আজকে আর কি হাবিবা কিছু কথা বলো।
আমি আর কি বলবো,
আবার দিবে,
তো এই যে আমার মেয়ে, এই যে আমার ছেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন
আবার বাসি দেবে,
দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ,
যেন আমরা অনেক দূরে এগোতে পারি।
আবার আবার বাসি হবে,
অনেক দূরে এগোতে পারি। তো সবারই একটা আশা আকাঙ্ক্ষা সব কিছু থাকে যে আমার মেয়ে, আমার বৈশাখীর নাম বৈশাখী, আমার মেয়ের নাম পুরো নামটা হচ্ছে ফারিয়া ইফতেখার বৈশাখী।
আবার দেখে আসে না
কি তোমার নাম কি বলো তো বাবা?
বসে
এই দেখেন বৈশাখীর নামটা সুন্দর করে বলতে পারে। তুমি ভাত খেয়েছ?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খেয়েছো বাবা? ওই যে গোপ দিয়ে ভাত খেয়েছে বৈশাখী, দেখেছেন?
হাতা খেয়েছে, হাতা খেয়েছে।
হ্যাঁ, হাত দিয়ে খেয়েছ? আমার মেয়ে হাত দিয়ে খেয়েছে, তাও তো আপনাদের বলে দিচ্ছে যে হাত দিয়ে খেয়েছি। তো এটাই। আর আমার ছেলে, বাবা বাবা কি করছো তুমি? ওইটা কি করছো?
ফুল পড়েছি।
হুম, তো আমার একটা অগোছালো দেখাচ্ছে, খুব একটা ভালো দেখাচ্ছে না এই যে। হ্যাঁ, আর যাদের বাড়িতে হচ্ছে এরকম দুষ্ট ছেলে আছে, এই যে আমার একটা দুষ্ট ছেলে, দুষ্ট মিষ্টি ছেলে, দুষ্ট মিষ্টি ছেলে থাকলে এরকম অগোছালো থাকবে। আর ও হচ্ছে কোনো কিছু ঠিক রাখে না, এটা ওইটা যে দেখেন সব আলনা থেকে ওগুলো নিয়ে চলে আসলো, হ্যাঙ্গারগুলো নিয়ে এসে সারা ঘর করবে, সারা ঘর এগুলো করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।
আবার।